টি টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার সম্ভাবনা কতটুকু? অভিজ্ঞ তারুণ্যদের মিশ্রণে এবারে দলটার বড় শক্তি ব্যাটিং লাইন আপ। পাঁচ ব্যাটারের স্ট্রাইক রেট দেড়শোর উপরে, তবে চিন্তার নাম পেস ডিপার্টমেন্ট। কামিন্সকে হারানোর পর এবার হ্যাজলউডকে শুরু থেকে পাওয়া নিয়ে আছে শঙ্কা। তাছাড়া দলের পাঁচ ক্রিকেটারের নেই বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা।
আগ্রাসন, শক্তি আর মানসিক দৃঢ়তা, ক্রিকেটে এই তিন শব্দের কথা আসলেই সবার আগে যে দলটার নাম আসে সেটা ক্রিকেট অস্ট্রেলিয়া। আর বড় মঞ্চে এই দলটা তো বরাবরই অপ্রতিরোধ্য। স্নায়ুচাপের লড়াইয়ে তারা হয়ে ওঠে আরও ভয়ঙ্কর। একবারের টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়নরা এবার দ্বিতীয় শিরোপা শোকেসে উঠাতে পারবে কিনা সেই প্রশ্নের উত্তর মিলবে আট মার্চ। দল দেখেও আগেভাগে অনুমান করাটা কঠিন, কেননা স্কোয়াডের পাঁচজনের নেই বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা। তবে ব্যাটিং ডিপার্টমেন্টে ম্যাচ উইনারের অভাব নেই। পাওয়ার প্লেতে আগ্রাসী শুরু করতে আছেন ট্রাভিস হেড, আর ডেথ ওভারে ছক্কার বৃষ্টির জন্য ডেভিড, স্টয়নিস, ক্যামেরন গ্রিনরা পারফেক্ট অপশন। সবচেয়ে শক্তির জায়গা ব্যাটারদের স্ট্রাইক রেট। দলের পাঁচ cricketer Tim David, Head, Inglis, Maxwell এবং ক্যামেরন গ্রিন প্রত্যেকেরই স্ট্রাইক রেট দেড়শোর উপরে। টিম ডেভিডের তো প্রায় একশো ছিয়াত্তর ছুঁই ছুঁই। আর মিচেল মার্শ, গ্রিন, স্টোইনিস তো ব্যাটিংয়ের সাথে বল হাতেও রাখতে পারেন ভূমিকা, তাই অলরাউন্ডার অপশনেও এগিয়ে থাকবে দলটা।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।
তবে পেস অ্যাটাকে এবার অনেকটা আনকোরা অস্ট্রেলিয়া। প্যাট কামিন্সের ছিটকে পড়া বড় ধাক্কা ওদের। বার্টলেট, ডোয়ার সুইসের নেই বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা, যদিও ঘরোয়াতে এই দুই পেসারের আছে বেশ দাপট। আর দলের সবচেয়ে অভিজ্ঞ পেসার হ্যাজলউডকে শুরু থেকে পাওয়া নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। এমনকি এখনই শ্রীলঙ্কা যাচ্ছেন না এই পেসার, সিডনিতে চালিয়ে যাবেন পুনর্বাসন। তাই পেস লাইন আপে আপাতত নাথান অ্যালিসের নিতে হবে মূল দায়িত্ব। আর স্পিন ডিপার্টমেন্টে ভরসার স্তম্ভ অ্যাডাম জাম্পা। এই লেগির সাথে সুযোগ পেলে লেফট আর্ম ম্যাট কুহনেম্যানকেও নিতে হবে দায়িত্ব। বিশ্বকাপ শুরুর আগে প্রস্তুতিও ভালো হয়নি অজিদের। পাকিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে হয়েছে হোয়াইট ওয়াশ। তবে দলটা যেহেতু অস্ট্রেলিয়া, তখন নিশ্চিত করে কিছু বলা কঠিন। ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপ থেকে বেরিয়ে আসার সামর্থ্য আছে অজিদের। Shahriar Hossain, D B C news desk.